নমস্কার বন্ধুরা, জয় হিন্দ। আমি Krishna Sahu, WIDE GLOBE ACADEMY and Kolkata Physical Academy তরফ থেকে আজকে আপনাদেরকে একটা ছোট্ট ভিডিও দেখাবো কি আমাদের হস্টেল যেটা আছে সেখানে ছেলেরা এখনটা আমাদের টাইম হচ্ছে 11টা বাজে। দেখুন 11টা বাজে, 11টার সময় কে কী করে দেখুন। বাড়িতে সব বাচ্চা ঘুমিয়ে যায়, আমরা এখানে ইনস্ট্রাকশন দিয়ে রেখেছি পড়াশোনা করবে নাহলে ঘুমোবে। আমি দেখছি রাজাবালি, উত্তর দিনাজপুরের ছেলে, পড়াশোনা করছে এখানে। দেখুন ম্যাথস করছে, ও প্র্যাকটিস করছে, রিজনিং করছে, এসব করছে, পড়াশোনা করছে। আমরা দেখতে চাইবো অন্যরা ছেলেরা কি করে। এটা আমাদের একটা সিক্রেট রেড। এই রেডটা আমরা করি মাঝে মাঝে, প্রতি সপ্তাহে একদিন, কোনো একদিন, কোনো টাইম টেবিল বলি না, কোনো দিন 11টা, কোনো দিন 12টার সময়। যেহেতু আমাদের নিয়ম আছে হস্টেলে 11টার পরে কেউ মোবাইল চালাবে না। যদি আমরা এই রেডগুলো না করি তাদেরকে ধরা যাবে না, তাদেরকে আমরা সুধার করতে পারবো না। আসুন আমাদের সঙ্গে দেখাই আপনাদের লাইভ যে কীভাবে আমরা রেড করি। আমরা এই ডান্ডাটা নিয়ে যাই, যারা রেডে ভুল ধরা পড়বে, অবশ্যই ভুল ধরা পড়ে বলে আমরা রেডটা করি, তো ভুল ধরা পড়ে কিছু সাজাও দিতে হবে। আসুন, এটা আমাদের ইউনিট 1 হস্টেল, ঠিক আছে। এখানে আমরা আবার আস্তে আস্তে যাচ্ছি, কেউ জানে না আমরা আসছি, আমরা যাচ্ছি। এই দুতলা আমরা পৌঁছে গেছি, এটা আমাদের হস্টেল। এবার আমরা দেখি কি হচ্ছে। দেখুন রাত 11টা বাজে। কৌশিক, কোথায় বাড়ি তোমার?
মালদা।
মালদা দিয়ে এসছো? এসএসসি জিডি সামনে পরীক্ষা। এই দেখুন পড়াশোনা করছে, এসএসসি জিডি, এসএসসি জিডির জন্য পড়াশোনা, প্র্যাকটিস সেট সলভ করা হচ্ছে, খুব ভালো। সুরজ, তোমার তো এসএসসি জিডি হয়ে গেছে, পাস করে গেছো। কত মার্কস পেয়েছো? 106 পেয়েছে। সুরজ হচ্ছে ঝাড়খণ্ড থেকে দিয়েছিল, ওখানে কাট অফ খুবই কম যায়, তো সুরজে হয়ে যাবে। তাও পড়াশোনা করছে, কি পড়ছে দেখে নাও। দেখো, Festivals and Fairs of India, এটা স্ট্যাটিক জিকের পার্ট পড়ছে। এই দেখুন, এই ছেলেটা আজকেই এসছে আমাদের হস্টেলে। এই দেখো হাতির বাচ্চাটা কিভাবে ঘুমোচ্ছে। ও ভাই, ওই
हम संतोष पागल नहीं।
ওঠো। দেখুন হাতির বাচ্চা পুরো ঘুমিয়ে গেছে, কোনো পড়াশোনা দিয়ে ধ্যান দেন নেই এর। তোমার মোবাইল কেন চলছে রাত 11টা পরে? ওই যে সায়ন পাত্র সারাক্ষণ মোবাইল দেখে, আমরা অনেকের উপরে পাবন্দি দিয়ে দেখি মোবাইলে কি করছে। এই দেখুন, এই দেখুন কি করছে। এইটাই কারণ হচ্ছে আমাদের রেড করা, হস্টেল রেড করা। এই বাচ্চার মতন গেম খেলছে।
ভুল হয়েছে।
হ্যাঁ,
এটা হলো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এবার একে আর হবে মোবাইল সিজ। আমরা যার মোবাইল ধরতে পারি তাদেরকে আমরা মোবাইল সিজ করি, 3 দিন অবধি তার মোবাইল দিই না। তাদের যদি প্যারেন্টস সার্ভিস কথা বলতে চায়, আমাদের ইনফর্ম করা থাকে, আমাদের মোবাইলে কল করে। এই মোবাইলটা আজকে সিজ হয়ে গেল। রাত্রির 11টার পরে আমাদের হস্টেলে মোবাইল অ্যালাউড না। হ্যাঁ, যদি পড়াশোনার জন্য কেউ ইউজ করছে তাহলে ঠিক আছে, যদি কেউ এন্টারটেনমেন্টের জন্য ইউজ করছে, রিলস দেখছে, এসব চলবে না। গুলাম ইয়াজদানি, বাড়ি কোথায় তোমার? উত্তর দিনাজপুর। দেখুন কি পড়ছে, দেখুন, এই দেখুন ইম্পর্টেন্ট আর্টিকেল। এটা কিন্তু এসএসসি জিডিতে একমাত্র জিএসএ পেপারের মধ্যে আছে, ইন্ডিয়ান পলিটি। এখানে ইতিহাস আসে না, ভূগোল আসে না, এই ইন্ডিয়ান পলিটিটা আসে, সেটাও পড়ছে আর্টিকেলগুলো ডিটেলসে, খুব ভালো কথা, thank you, ভালো পড়ছে। এই দেখুন স্বরূপ এবার জিডি পাস করেছে, মেডিকেল ফেডিকেল হয়ে গেছে এই ছেলেটা। দেখি আমরা কি করছে। অনেকে দেখুন, আপনি ভাববেন না এইভাবে, কি আমরা চেক করতেই হবে। আরে আরে দেখি দেখি,
Oh my God! Wow!
দেখুন, এই দেখুন একটা মেয়ে থেকে কথা বলছে। তোমাদেরকে সুধার হবে না, না তুমি কম্বল ওড়ে ঘি খাচ্ছ, ঘি। এত লম্বা ডান্ডা এই জন্য নিয়ে এসেছি কি কোনো কোনায় যদি চলে যাও আমি মারতে পারবো তোমাদেরকে। আর দাও মোবাইল, দাও মোবাইল, দাও মোবাইল। এর মোবাইলটাও সিজ হলো, ঠিক আছে, এর মোবাইলটাও সিজ হলো, দুটো মোবাইল সিজ করেছি আজকে। এত বেহাল ছিল, আমার আশাটাও বুঝতে পারিনি কি আমি পৌঁছে গেছি হস্টেলে। দেখুন একটা আর দৃশ্য, এই দুটো বাচ্চা ফিজিক্যাল ট্রেনিং খুব হার্ড করছে, এরা অগ্নিবীরের জন্য করছে, এই জন্য ঘুমোচ্ছে। এরা সকালে 4টার সময় আবার গ্রাউন্ডে পৌঁছবে। ভাই তোমার বাড়ি কোথায় রাজা?
স্যার।
ভদ্রেশ্বর থেকে রাজা। এখন 2-3 দিন হয়েছে না আসে?
হ্যাঁ স্যার।
3 দিন। কেমন লাগছে এখানে?
স্যার অনেক ভালো লাগছে।
রাত্রিবেলা পড়তে বাড়িতে?
না স্যার, এখন এসে
দেখুন এই জন্য একাডেমি দরকার। রাত্রিবেলা এই ছেলেটা নিজেই মুখে বলছে কোনোদিন পড়তাম না। এখানে দেখুন দুই ছেলে। তুমি কোথায় দিয়ে ভাই?
আমি বাঁকুড়া থেকে।
বাঁকুড়ায়। তুমি? কাকদ্বীপ। বাঁকুড়ার ছেলে পড়ছে, এইদিকে ভদ্রেশ্বর ছেলে পড়ছে, পুরো সঙ্গম হয়ে চলছে এরা, ঠিক আছে? সবাই পড়াশোনা। বাড়িতে তোমরা পড়তে এত দেরি অবধি? এখানে একাডেমিতে মাহল ভালো পেয়েছে, এনভায়রনমেন্ট ভালো পেয়েছে বলে পড়তে পারছো। রাত্রিবেলা আমরা থাকি পড়ানোর জন্য।
অবশ্যই।
রাত্রির 1টা 2টো অবধি আমি এখানে হস্টেলের নিচে ক্লাসরুমে বসে থাকি। যদি কারো অসুবিধা থাকে আমি ক্লাসে এসে সলভ করে যায়। আমার থেকে ম্যাথস, রিজনিং, জিকে, ইংলিশ যাই প্রশ্ন থাকে আমি বলে দিই, এখানে চলে এসে সলভ করে দিব। এরকম দেখলে আমাদের খুব স্যাটিসফ্যাকশন লাগে কি আমরা ভালো কাজ করছি একটা। এবার আমাদের একটা ব্যালকনি আছে, এখানটা দেখতে হবে।
আরে কিরে, কার দিয়ে কথা বলছিস রাহুল? মাইজান, এই দেখুন মাইজান, এই সব ধরার জন্যই কিন্তু আমাদের রেড। এই ফোনটা কাটা হলো, লাইট জ্বালিয়ে দাও। কেন এরকম হচ্ছে? 11টা পরে তো মোবাইল
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা।
বন্ধ হয়ে যাওয়ার কথা। বয়স কত? বয়স কত? দেখুন 16 বছরের ছেলে প্রেম করছে, দুধের দাঁত ভাঙিনি প্রেম করছে। আর হবে? 3 দিন তোর মোবাইল থাকবে আমার কাছে, চল চল ঘুমো, নাহলে পড়। এবার চলে আসুন, এই জায়গাগুলো তো আমি দেখলাম না, ধ্যান দিলাম না, আর একটু দেখতে হবে আমাকে। চলুন এবার ছাদে আমরা চলি। এটা একটা বিশেষ জায়গা ছেলেদের লুকোনো ছাদে, একটু দেখতে হবে। মনে হচ্ছে কেউ নেই, তাও দেখি একটু গিয়ে। ওহো, একটা পেয়েছি ছেলে। কি দেখছো ওই? এই দেখুন দেখুন দেখুন, মোবাইল এইদিকে দেখো, দেখো দেখুন। কি নাম?
গোপাল দাস।
কোথায় বাড়ি? কেন করছে এরকম জানোয়ারের মতন কাজ? আর হবে?
না স্যার।
দাও মোবাইল দাও। গোপাল দাস চিনে নিন একে। এই ছেলেটা কাকদ্বীপে বাড়ি, পড়াশোনা ছেড়ে 11টার সময় মোবাইলে ফুটবল খেলা হচ্ছে, এটাই হচ্ছে, বা ফুটবল খেলছে বা ফুটবল দেখছে, এটা করে কিন্তু লাভ হবে না। ওরা কম্পিউটার মোবাইল অ্যাডিক্টেড হলে মুশকিল, শুধু কাজের জন্য এটা ইউজ করো। সবাইকে খারাপ সঙ্গতি ভালো সঙ্গতি থাকে, এই জন্য আমাদেরকে গাইড করতে হয় কি কোন সময় করতে হবে, কোন সময় কি করতে হবে না, ঠিক আছে? তো সেই জন্যে সবাইকে বলছি, যারা হস্টেলে আমাদের আসতে চাইছেন, আপনাদের এইসবগুলো ফেস করতে হবে। সেই জন্য আপনারা যদি পড়তে চান তবেই আসুন, নাহলে আসবেন না। কেন এখন এসএসসি জিডি 2 মাস পরে পরীক্ষা আছে, আরপিএফ এর পরীক্ষা আছে, আপনাদেরকে ভালো করে পড়াশোনা করতে হবে, কাজ করতে হবে, আর রাত্রিবেলা জেগে পড়তে হবে। আজকে এই 3টে মোবাইল যে সিজ হলো আমার কাছে, সরি তিনজনের মোবাইল, এবার চারজনের আছে বোধহয়। তো এরা কিন্তু চাকরি পাচ্ছে না যদি এরা এইভাবে চলিয়ে থাকে। আর এই রেডে করা কাজ এটাই, এইসব বন্ধ করতে হবে, পড়াশোনা ধ্যান দিতে হবে, তারপরে কিন্তু চাকরি পাওয়া যাবে। এটা বলে আমি নিজের বক্তব্য শেষ করছি। আজকে রেড শেষ হলো, এটা দিয়ে অবশ্যই কিন্তু একটু অ্যালার্টনেস আসবে, পড়াশোনাতে ধ্যান দিবে। Thank you very much সব ভিউয়ার্সকে।